আরজিকরের ঘটনার প্রতিবাদে এবার পথে নামল স্কুল ছাত্রী, শিক্ষিকা ও প্রাক্তনীরা। মুর্শিদাবাদের বহরমপুরে মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী, শিক্ষিকা ও প্রাক্তনীরা লেখা হাতে নিয়ে তিলোত্তমার নৃশংসভাবে ধর্ষণ ও খুনের দোষীদের শাস্তির দাবি করল। আগামী 9 তারিখে শুনানি রয়েছে, সেই দিকেই তাকিয়ে সকলে। বহরমপুর মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা চৈতালি চ্যাটার্জি জানান, আরজিকর ঘটনার অবিলম্বে দোষী সাব্যস্ত ও শাস্তির ব্যবস্থা করতে হবে, কারণ স্কুলের প্রায় 2500 ছাত্রীদের অভিভাবক তিনি এবং তাদের সুস্থ সমাজ ব্যবস্থা করে দিতে হবে, যাতে তারা পারেন অভয়ে চলাফেরা করার পথ দেখতে পারেন।
বলবো, সময়ের দাবি মেনে আমরা মানে বিদ্যালয়ের সঙ্গে জড়িত সবাই, ছাত্রীরা, অভিভাবক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং প্রাক্তন ছাত্রী, আজকে সবাই আমরা রাস্তায় নেমেছি। আমাদের একটি দাবি, বিচার ত্বরান্বিত হোক, ন্যায্য বিচার পাওয়া যাক। যদি এইখানে আমরা দেখি যে বিচার ক্রমশ দেরি হচ্ছে, তাহলে আমরা আবারও রাস্তায় নামব। আমরা চাই সকলের সুরক্ষা, সকলের নিরাপত্তা এবং আমাদের সঙ্গে যে ছাত্রীরা আছে, আমাদের সন্তান সম 2500 ছাত্রী, বিভিন্ন স্কুলে স্কুলে যেসব ছাত্রছাত্রী ছড়িয়ে আছে, যারা আমাদের মুখের দিকে তাকিয়ে থাকে, আমরা যেন তাদেরকে অ্যাসিওর করতে পারি তোমাদের ভবিষ্যৎ সুরক্ষিত, সুনিশ্চিত। এই দাবি নিয়ে আজকে আমরা রাস্তায় এসেছি।
আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে? আর কবে, আর কবে স্বপ্ন একদিন হবে? আর কবে, আর কবে মনটা আর কবে মনটা হবে স্বাধীন? আর কবে, আর কবে সে ঘুরে দাঁড়াবে? আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে? আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে? আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়? আর কবে, আর কবে উঠে দাঁড়াবে? আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে?